জয় রাধে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরঃ গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ধ্যানমূলম গুরুমূর্তিম পূজামূলম গুরুপদম মন্ত্রমূলম গুরুবাক্যম মোক্ষমূলম গুরুকৃপা। বন্দে সর্বদেবারাধ্যা নিতাই গৌরস্বরূপিণে প্রেমবদান বিগ্রহं বন্দে নিতাই চৈতন্য ঈশ্বরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দ ঘন চিন্মূর্তি পরাৎপর প্রেমামৃত রস ঘন বিগ্রহ ভুবন পাবন ভুবন মোহন পতি উদ্ধারণ ভগবান শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী কৃপা এবং অনুকম্পায় আমরা কদা কশ্চিৎ যখনই ভগবানের নাম শুনি অথবা সাধুসঙ্গ করার মহা সৌভাগ্য হয় অথবা সেই ভগবানের সেই চিদানন্দময়ী ধাম দর্শন করার বা সেই ধামে যাওয়ার সৌভাগ্য ভগবান প্রদান করেন, তখনই কেবলমাত্র আমরা এই স্থানগুলিতে যেতে পারি, তাছাড়া কিন্তু আমরা যেতে পারি না। তাই সেই ভগবানের কৃপার ফলেই আমরা এই যে কথা আলোচনা করছি আজ, সেই কথাও আলোচনা করার সামর্থ্য পাই। তো ভগবান এই যে আমাদেরকে ভগবত কথা শোনাচ্ছেন অথবা এই কথার মধ্যে আমরা প্রবেশ করতে পারছি, তাহা অহৈতুকী ভগবানের কৃপা এবং ভগবত কৃপা সান্নিধ্যের ফলস্বরূপ। তাছাড়া কিন্তু আমরা ভগবানের কথা কোনোদিনই শুনতে পারবো না অথবা জানতে পারবো না। আমরা আজকে এই আলোচনার মধ্যে অবশ্যই প্রবেশ করব শ্রীমদ্ ভগবদ্গীতা জয়ন্তী দু হাজার পঁচিশ, যদিও এ সম্পর্কে বিস্তারিত আমি ভিডিও বানিয়ে নিয়েছি, আপনাদেরকে আলাদা করে প্রদান করব। এবং আমরা প্রথম থেকে শ্রীমদ্ ভগবদ্গীতা প্রথম অধ্যায় থেকে অন্তিম অধ্যায় পর্যন্ত আমরা আলোচনা করলাম এক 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 একটি শ্লোক করে, সাংখ্যযোগ থেকে মোক্ষযোগ পর্যন্ত। আমরা বর্তমানে একদম মোক্ষযোগের পঁচাত্তর চুয়াত্তরতম শ্লোক পঁচাত্তরতম শ্লোক আলোচনা করেছি।
আর আপনাদেরকে মোক্ষদা একাদশী এবং গীতা জয়ন্তী দুটোরই ভিডিও প্রদান করেছি এবং অবশ্যই আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে একটি কারণে, যেটি আমাদের যে সিস্টেমটি অর্থাৎ যে ল্যাপটপটিতে এডিট করা হয় এটি একটু উন্নত মানের গেমিং ল্যাপটপ, তো কোনো একটি পার্টস খারাপ হয়ে গিয়েছিল, সেই পার্টসটি পাওয়া যায়নি, বিশেষ কোনো পার্টস, তো সেই কারণে আমাদের ভিডিও এডিট হয়নি এবং আপনাদেরকে প্রদান করা সম্ভব হয়নি। এবং আমিও বিশেষ কিছু ধর্মীয় কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, সেই কারণে আমি লাইভেও আসতে পারিনি। মানে ভগবানের কৃপাই বলুন বা কোনো একটি সিকোয়েন্স বলুন, দুটি এক একসঙ্গে নির্ধারিত হয়েছে। তাই যাই হোক, আমরা সেই ভগবানের অমৃতময়ী গীতার কথা শুনব। এই গীতা কি, আমরা গীতা তো বাড়িতে প্রত্যেকে রাখি এবং গীতা আমরা দান করার কথা বলি। এই গীতা দান করার সময় কিন্তু আমাদেরকে বিশেষ কিছু বিষয় আহ মনে রাখতে হবে, আমাদের চিন্তনে রাখতে হবে। কি কি না, আমরা সেই শ্রীমদ্ ভগবদ্গীতা এমন কোনো জনকে দান করব না যিনি কেবলমাত্র আপনার কাছ থেকে নিয়ে সেটি কোনো না কোনোভাবে বাড়িতে ফেলে রাখবেন, যিনি সেই গ্রন্থটির ভগবানের এই অমৃতময়ী আহ সুধারস, যাহা আমাদের জীবনের সমস্ত দিককে ভগবত চরণারবিন্দে পরম সচ্চিদানন্দ আনন্দ বিগ্রহের মধ্যে প্রবেশ করাতে সক্ষম, সেই গ্রন্থের যেন কোনো প্রকারে অবমাননা না হয়। ধরুন এমন কোনো ব্যক্তিকে আমরা সেই গীতা দান করলাম যা তিনি পড়লেন, কোনোদিনই পাঠ করলেন না, তিনি রেখে দিলেন, কম করে তার পূজন, তাকে ধূপ প্রদীপ ইত্যাদি দীপ দান করা প্রয়োজন, এটিকে না হলে শাস্ত্রের অপমান হয়। তাই এই শাস্ত্র অপমান যেন আমাদের দ্বারা না হয়, আমরা গীতা দান করব ঠিক আছে, কিন্তু এমন জনকে দান করব যিনি সেই গীতার অধ্যয়ন করবেন, যিনি সেই গীতার কি করবেন না পাঠ করবেন, তাহলে গিয়ে এই গীতা আমাদের পরম কল্যাণ করতে সমর্থ, না হলে কিন্তু আমাদের অপরাধ হয়ে যায়। আমরা অনেক ভগবানের কাজ করি এবং সাধুরা বলেন যে একবার ভগবানের নাম করলে নাকি জীবের সমস্ত প্রকার আহ পাপ তাপ নষ্ট হয়। তাহলে আমাদের নষ্ট হচ্ছে হচ্ছে না কেন? আচ্ছা, হচ্ছে না তার প্রমাণ হচ্ছে যে আমাদের আনন্দ হচ্ছে না। শাস্ত্রে বলছেন ভগবানের স্বরূপ যে সচ্চিদানন্দ রূপায় বিশ্ব উৎপত্তাদি হেতবে তপত্রায় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। সেই শ্রীকৃষ্ণচন্দ্র যিনি, যার নাম হইতে তিন তাপ বিনষ্ট হয়, সেই সচ্চিদানন্দ যিনি সত্য চেত চিদানন্দ এবং চিত অর্থাৎ চৈতন্যময় এবং আনন্দময়, যে ভগবানের নাম আমরা গ্রহণ করলে পরম আনন্দের আস্বাদন আমরা পাই, চরম আনন্দের আস্বাদন আমরা পাই। তাহলে তেমন হচ্ছে না কেন? বলছেন না যে এক কৃষ্ণ নামে, চৈতন্য চরিতামৃতে বলছেন যে এক কৃষ্ণ নামে করে সর্বপাপ নাশ, প্রেমের কারণে ভক্তি করেন প্রকাশ, প্রেমের কারণ হয় প্রেমের প্রকাশ, শ্বেত কম্প পুলকাদি কদা কদা শ্রদ্ধা।
বলছে ভগবানের নাম উচ্চারণ করলে কি হয় না, এক কৃষ্ণ নামে করে সর্বপাপ নাশ। একবার কৃষ্ণ উচ্চারণ করলাম, একবার রাধা উচ্চারণ করলাম, এতে কি হয় না সমস্ত পাপ নাশ হয়। কিন্তু আমাদের তো হচ্ছে না। কেন হচ্ছে না? তারপরে বলছেন হেন কৃষ্ণ নাম, অর্থাৎ যে কৃষ্ণ নাম একবার নিলে এমন অবস্থা হয়, হেন কৃষ্ণ নাম যদি কেউ লয় বহুবার, তথাপি না বহে শ্বেত না বহে অশ্রুধার, তবে যেন অপরাধ আশয়ে প্রচুর, কৃষ্ণ নাম বীজ তাই না হয় অঙ্ক। আমরা কি হয়, ভগবানের নামও করি, আবার অন্যের নিন্দাও করি। আমরা দুদিন একটু তিলক করি বা মালা করি, করে মনে হয় আমি খুব বড় বৈষ্ণব হয়ে গেছি বা আমি খুব বড় ধর্মীয় ব্যক্তিত্ব হয়ে গেছি। আমি প্রত্যেক, অর্থাৎ আমি এক সময় ধরুন মাছ খেতাম, মাংস খেতাম, আজকে অন্য কেউ খায়, আমি তাকে তাকে ব্যঙ্গ করি। এইগুলি কি হয় না, অপরাধ তৈরি হয়। হ্যাঁ, তো বড় বড় মহাপুরুষ কিন্তু এমন অনেক শিক্ষা দিয়ে গেছেন যার মাধ্যমে আমরা এই অপরাধগুলি থেকে বাঁচতে পারি। কারণ আমাদের চোখে কি না ভগবান জগৎময়। এই জগৎ যদি কি বলা হয়, এই জগৎটি কি না কেবলমাত্র ভগবানের অস্তিত্ব আছে, আর কিছু নেই। সর্বং খলবিদং ব্রহ্ম নে নানাস্ত কিঞ্চনা। তাহলে ব্রহ্ম জগৎময় আছেন, ব্রহ্ম চরাচর হয়ে আছেন। যদি সমস্ত বস্তু হয়ে থাকেন তাহলে আরেক জীবের মধ্যে কি নেই? যে আত্মা সেই যার নিন্দা করছে সেই জীবের মধ্যেও আছেন, তিনি আমার মধ্যেও আছেন, তিনি আমার গুরু স্বরূপেও আছেন, আবার তিনি সেই সচ্চিদানন্দ স্বরূপ। আত্মা তো এক। আমরা অনেকে অজ্ঞানতার, যারা শাস্ত্র সঠিক জ্ঞান করেন না, অজ্ঞানতায় বলি আত্মা আলাদা, আত্মা আমি আর পরমাত্মা ভগবান। আরে বাবা না, আত্মাকেই পরমাত্মা বলা হয়, পরমাত্মাই হলেন আত্মা। তাকে জীবাত্মা বলা হয়, তাকেই প্রেতাত্মা বলা হয়, তাকেই মহাত্মা বলা হয়। এমন এমন অবস্থা হয় কেন আত্মার? বলছেন আত্মা সচ্চিদানন্দ আনন্দময় এবং তিনি নির্বিকার থাকেন। আমরা আগে যারা আলোচনা আমার শুনেছেন বা যে কোনো সাধুর মুখ থেকে শুনতে পারেন, আমি তো সাধু নয়, আমি এমনি প্রচেষ্টা করি একটু আধটু আলোচনা করার গুরু কৃপায়। তো এই যে তিন প্রকার দেহ, এই তিন প্রকার দেহের যে কার্যক্রম, তাহা আমিকে অর্থাৎ অহংকারে নিমজ্জিত করে সেই জীব রূপে বর্তন হয়। কিন্তু এই যে আমি যাকে বলছি তিনি আমি নন, আমি হচ্ছে আত্মা স্বরূপ, যিনি সত করেন না আবার অসত করেন না, যিনি ঠিকও কিছু বলেন না আবার ভুলও কিছু বলেন না। যখন আত্মারূপে আছেন, যখন আত্মারূপে আছেন, আমি এই দেহের মধ্যে আছেন, তখন তিনি ভুল ঠিক কিছু বলেন না, সদস কিছু করেন না, তিনি নির্বিকার হয়ে থাকেন। যেমন ইলেকট্রিক, এই ইলেকট্রিক নির্বিকার, তাকে এসির মধ্যে ঠান্ডা হাওয়া, হিটারের মধ্যে গরম, আলোর মধ্যে, বাল্বের মধ্যে আলো, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি ভাবে আমরা ব্যবহার করতে পারি। সেরকম সেই আত্মা নির্বিকার হয়ে আমাদের সামনে আছে। এবং আমরা কি করি না, আমরা সেই শক্তির সাহায্যে নিজেদের জীব ভাবটিকে পুষ্ট করি অহংকারের দ্বারা, যে আমি করছি, আমি খাচ্ছি, আমি বলছি। এই অহংকার দূরকরণ করার জন্যই ভগবদ গীতার আশ্রয় আমাদেরকে গ্রহণ করা উচিত। এবং এই ভগবদ গীতা কি? ভগবদ গীতা আমাদের শেখায় নৈনং ছিদ্যন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তাপ ন শোষয়তি মারুত। এই আমি রূপী আত্মাকে কেউ কোনোভাবে নষ্ট করতে পারেন না, সেই আত্মা আনন্দময়। তো সেই আত্মার অনুভূতি হবে কি করে? বলছেন যখন সেই আত্মার অনুভূতি করতে হবে তখন আত্মানন্দে অর্থাৎ আত্মায় বিলীন হয়ে যেতে হবে। এই যে আমার অস্তিত্ব, এখন আমি আলাদা আছি, এখন আমার অস্তিত্বটি হচ্ছে এই জড় দেহটিকে, এবং এই জড় দেহটির যখন ভাব নষ্ট হয়ে যাবে, যখন এই যে জড় দেহ যেটিকে আমি বলছি এইটির বিকার নষ্ট হয়ে যাবে, তখন কি হবে না, তখন যেটি পড়ে থাকবে সেটি আনন্দময় আমি, এবং তাহাই আমার স্বরূপ। এই এত কঠিন বিষয়টিকেই সহজ করে ভগবান গীতার মধ্যে বলছেন। কি বলছেন না, আমরা সেই ভগবানের, আমরা সেই সচ্চিদানন্দের আরাধনা করি। আমরা অহম তম সর্ব পাপে, ভগবান বলছেন যিনি আমায় সমর্পিত হন, যিনি আমাতে সমর্পিত হন তিনি আমি হয়ে যান। জ্ঞান মার্গে বলা হচ্ছে, বেদ বলছেন, উপনিষদগণ বলছেন যে ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি, অর্থাৎ ব্রহ্মবিদ ব্রহ্ম হয়ে যান। অর্থাৎ আমরা ভগবানের তখনই অনুভব করতে পারবো যখন আমরা ভগবান হয়ে যাব। আমরা তো ইতিমধ্যে ভগবান আছি, ব্রহ্মই তো সমস্ত জায়গায় আছেন, তাহলে আমি কে? না, আমি হচ্ছে যেটুকু অবশিষ্ট আছে, যার জন্যে আমি করছি, আমি খাচ্ছি, এটি আমার এইরূপ জ্ঞান হচ্ছে, শুধু মুখে বলা নয়, এটি বোধ হয়ে যাওয়া, তখন এই সত্তাটি থেকে আমরা মুক্ত হতে পারি, তাছাড়া কিন্তু নয়। তাই এই গীতা জয়ন্তী আমরা যে পালন করব পয়লা December, first of December two thousand twenty five, দু হাজার পঁচিশের এই সময় আমরা কি করব না, এই দিন মোক্ষদা একাদশী, এবং এই একাদশীর দিনই ভগবান প্রথম এই গীতার বর্ণনা করেছেন। এবং আমরা সম্পূর্ণ গীতা অধ্যয়ন করার পরে যদি দেখি অর্জুন কি বলছেন সেই প্রসঙ্গে, অর্জুন বলছেন নষ্ট মহাস্মৃতির্লব্ধা তৎপ্রসাদেন মহাচ্যুত। হে অচ্যুত, তোমার প্রসাদের দ্বারা আমার সমস্ত মোহ নষ্ট হয়েছে, আমার স্মৃতি, আমি স্মৃতি ফিরে পেয়েছি যে আমি কি, আমার কি করা উচিত। না আমি কারো হত্যাকারী, না আমি কারো আত্মীয়, আমি কারো আপন, এই জগতে কেবলমাত্র তুমি আছো। এই যে অংশটিকে আরো পুষ্টি সাধন কি করে করা যাবে না, আরো সুন্দরভাবে বর্ণনা করা যায়। যখন কুরুক্ষেত্রের যুদ্ধ সমাপন হয়েছে, ভগবান কৃষ্ণচন্দ্র হস্তিনাপুরে গেছেন, আহ গান্ধারী বলছেন যে কৃষ্ণ তুমি চাইলেই সমস্ত কিছু করতে পারতে। আমরা বলি যে আমি চাইলেই যদি একজন বুঝে যেতেন, অর্থাৎ আমরা এক এক সময় উপলব্ধি করি নিজেদের জীবন দিয়ে, যারা নিজেদের জীবনটিকে ঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারেন আপনারা বুঝতে পারবেন যে এমন এমন কিছু সিচুয়েশন আছে বা সময় আসে বা মুহূর্ত আসে, যেসব সময় আপনি সজ্ঞানে একদম বিবেকের দ্বারা পরিশুদ্ধ হয়ে আপনি জানেন যে আপনি হয়তো সেই সময় ঠিক আছেন বা অন্য কেউ ভুল কাজ করছে, আপনি হয়তো কাউকে বোঝানোর প্রচেষ্টা করছেন, কিন্তু যেহেতু তার ধ্বংসের কারণ আছে, তার প্রারব্ধটি ওইভাবে হয়েছে, তার কর্মের ফল ওটি আছে, তাই সে কোনো মতেই সেই সঠিক কার্যটি করবে না, সে কোনোদিনই সেই কার্যটি করবে না যে কার্যের ফলে তার কল্যাণ হয়। আপনারা অনেকে নিজেদের জীবন দিয়ে দেখতে পারবেন এমন এমন কিছু মুহূর্ত বা প্রারব্ধের সংযোগ হয় আমাদের সঙ্গে। তো এই যে অবস্থাটি, এই অবস্থাটিকে তো ভগবানই ঠিক করতে পারবেন। ভগবান সর্বভূতের ঈশ্বর, ভগবান আহ সমস্ত জগৎময় আছেন। তাই আমাদের প্রয়োজন শুধুমাত্র নিজেকে শুধরানো, সমস্ত সময় চুপ থাকা। যত বেশি আমরা চুপ থাকতে শিখব, যত বেশি আমরা ভগবত চিন্তন করতে শিখব, আমরা আত্ম বোধের পথে চলবো, আমরা ভগবানের কথা, নাম, ভগবানের গুণকীর্তন ইত্যাদি ইত্যাদি করতে পারবো, তত বেশি তাড়াতাড়ি আমরা কিন্তু সেই ভগবানকে প্রাপ্তি করতে পারবো, তাছাড়া কিন্তু হবে না। তাই আমাদের প্রতিটি মুহূর্তে প্রয়োজন ভগবানের নাম উচ্চারণ করা, ভগবানের আশ্রয় গ্রহণ করা, তাহলেই আমাদের কেবলমাত্র কল্যাণ হতে পারে, তাছাড়া কিন্তু হবে না। তাই এই যে গীতা জয়ন্তীতে আমরা সবাই নিজে ভগবদ্গীতার পাঠ করি, এই যে আমরা শুনছি না, শোনা তো প্রয়োজন, শ্রবণ তো প্রথম, নববিধা ভক্তির প্রথম অঙ্গ হলো শ্রবণ, তারপরেই হচ্ছে কীর্তন। শ্রবণ করার পরে কীর্তন করা উচিত, নিজে পাঠ করা উচিত।
কানে শুনলে আমাদের শ্রবণ যে ইন্দ্রিয়টি, শ্রবণেন্দ্রিয় পবিত্র হয়। কিন্তু সমস্ত খেলা তো মনের। মনটিকে পবিত্র করার জন্যে, মনটিকে শুদ্ধ করার জন্যে আমাদের কি প্রয়োজন না নিজে ভগবত নামের অনুষ্ঠান করা প্রয়োজন, ভগবানের আরাধনা করা প্রয়োজন। অর্থাৎ আমরা কাজ করতে করতে খুব শুনছি ভগবানের কথা, হ্যাঁ, খুব সুন্দরভাবে ভগবানের কথা শুনছি, শুনতে শুনতে করছি, কিন্তু যতক্ষণ না নিজে সেই ভগবানের নাম করব ততক্ষণ আমাদের মনের যে কলুষতা তাহা দূর হবে না। যতক্ষণ না সেই মন পরিশুদ্ধ হয় ততক্ষণ কিন্তু আমাদের কল্যাণ হবে না, ততক্ষণ আমাদের জ্বালা থাকবে, আমাদের যন্ত্রণা থাকবে। যিনি সেই পথে অগ্রসর হন ভগবত কৃপা, গুরু কৃপাকে আশ্রয় করে, আমার বলে নয়, আমার সংযমে নয়, গুরু কৃপায় আমি অগ্রসর হচ্ছি, যিনি এইভাবে অগ্রসর হন তবেই তিনি সত্যিকারের ভগবত পথের মার্গী মার্গের পথিক হতে পারেন, তিনি ভগবত প্রাপ্ত করতে পারেন। তাছাড়া কিন্তু সম্ভব নয়। আমরা আজকের দিনে ভগবানের যারা কথা প্রবচন করি, আহ আমি ভালো আছি, জয় রাধে। যারা ভগবানের প্রবচন করি, প্রথমত আমাদের একটি অহংকার আছে, আমি আমার কথাই বলছি, সবার কথা বলছি না, কি না আমি বড় শাস্ত্রের কথা, আমি অমুক অমুক জায়গায় ভাগবত কথা বলি, হ্যাঁ, এইটি হচ্ছে কি না, এর জন্য আমরা নষ্ট হয়ে যাই, আমরা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাই। ভগবত পথটি এমন নয়। আহ ভগবানের পথটি কি না, ভগবানের পথটি হচ্ছে শান্ত স্বভাবে গুরু কৃপাকে আশ্রয় করে চলা, এটিকেই ভগবত সঠিক পথ বলা হয়। যখন আমরা আরেকটি বিষয় হচ্ছে আমাদের মধ্যে এই যে বিভাজন আছে, বিভাজনটা কি, যারা বৈষ্ণব ভগবান শ্রীহরির উপাসনা করেন তারা কি বলেন না, অনেকেই আমি শুনেছি বলে বলছি না, যে কৃষ্ণ প্রধান এবং বাকি সব তার অ্যাসিস্ট্যান্ট, বাকি সব ঠিক নয়, আমরা কারো কাউকে প্রণাম করব না। আরে বাবা, মহাপ্রভু বলছেন যে তৃণাদপি সুনিচেন, তৃণের মতো সুনিচীন মানে কি? সমস্ত ব্রহ্মাণ্ডময় ভগবান। ভগবান কি বলছেন, আমি তো জগৎময় আছি, তাই না? তাই জগৎময় যদি ভগবান আসেন তাহলে আরেকজন মনুষ্য তো মনুষ্য দূরের কথা, দেবতাদের মধ্যে কি করে ভেদ করবো আমরা? সেই ভগবানই সমস্ত রূপে আছেন। যেমন আমি আমার দেহে ভুলে আছি, তেমন ব্রহ্মাও তার দেহে ভুলে আছে, তেমন ইন্দ্র তার দেহে ভুলে আছে। কিন্তু আমরা তত্ত্ব তো দর্শন করব, আমরা কিভাবে দর্শন করব? আমরা তত্ত্ব দিয়ে দর্শন করব। তত্ত্ব যখনই আসবে তখন কেবলমাত্র সচ্চিদানন্দ পরমাত্মাই বিদ্যমান। তাই আমরা জগৎময় ভগবানকে দেখি। আমরা অনেকে বলি না যে প্রভু বলি, হ্যাঁ, একে অন্যজনকে বৈষ্ণবরা অনেকেই বলেন প্রভু বলেন। এর অর্থ কি? আমরা প্রভুও বলি, আবার তাকে নিন্দামন্দও করি। কেন করব? প্রভু কেন বলছি? প্রভু আমি তো তাকে বলছি না, ওই দেহটি তো মৃত্যু হবে। তাহলে প্রভু তার মধ্যে অবস্থিত সচ্চিদানন্দকে আমরা প্রভু বলছি। আমরা মহাপ্রভু বলতে পারি, কিন্তু সেখানেও আমাদের বিভাজন আছে। আমাদের নিতাই গৌরের মধ্যে বিভাজন আছে, রাধা কৃষ্ণ এবং কালীর মধ্যে বিভাজন আছে। এই কারণে ভগবান গীতায় বলছেন যে একটি কথা, যে আমরা তখনই ভগবানকে পাব যখন আমরা বিভাজন মিটিয়ে নেব। এবং অনেক লোক চলেন, চলতে শুরু করেন ভগবানের পথে, তার মধ্যে গুটি কয়েক তার সঠিক পথে চলতে সমর্থ হন এবং তার মধ্যে গুটি কয়েক আবার তাকে পেতে সমর্থ হন। আরবো খারবোর মধ্যে একজন কি দুইজন, অর্থাৎ আমি যদি কাউন্টিং আমাদের বোঝার সামর্থ্যে বোঝাই, তাহলে দুই কি একজন আমরা বুঝতে পারি ভগবান কি, ভগবান কি বিষয়। তাছাড়া কিন্তু আমরা বুঝতে পারবো না। হ্যাঁ, তো এই বিষয়টি হচ্ছে আমাদেরকে সঠিকভাবে সঠিক মার্গে চলতে হবে। আমাদের গুরু ভগবান এবং আমার গুরু অখণ্ড, আমরা গুরু প্রণামের সময় কি বলি? অখণ্ড মণ্ডলাকারম। তাহলে অখণ্ড মণ্ডলে যদি বলছি যিনি ব্যাপ্ত হয়ে আছে, অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তম জীন চলাচলম, চলা চর অচর এই বর্তমান অখণ্ড মণ্ডলে ব্যাপ্ত আমার গুরু। তাহলে আমরা আরেকজনের মধ্যে বিভেদ কেন দেখব? আমরা বলছি এক, আমরা করছি এক। আমাদের ক্রিয়া এবং আমাদের বলার মধ্যে সামঞ্জস্য নেই, সেই কারণে আমাদের পথটি ভুল হচ্ছে। সেই কারণে আমরা ভগবানের অনুভূতি করতে পারছি না। হ্যাঁ, বিভিন্ন রকম বিভিন্ন রকম অঙ্গভঙ্গি তো হচ্ছেই, বিভিন্ন রকম ক্রিয়াকলাপ হচ্ছে, কিন্তু ভগবত প্রাপ্তি কই হবে? ভগবত প্রাপ্তি হবে সর্বে মানে ভগবান অখণ্ডমণ্ডলে আমার গুরু আছেন এবং গুরুই ভগবান সাক্ষাৎ। জীবের নিস্তার লাগে নন্দসুত হরি, ত্রিভুবনে প্রকাশিলা গুরুরূপ ধরি। সেই গুরুই এসেছেন এবং যখন আমরা সেই গুরুর পথে, গুরুর দেওয়া পথে চলব, আমরা সবার মধ্যে আমার গুরুকে দেখব। তাহলে কারোর সঙ্গে কারো কলস হবে না, কারোর সঙ্গে কারো ঝগড়া হবে না, কারোর সঙ্গে কারো দ্বন্দ্ব হবে না। তখনই আমি সেই ভগবত প্রাপ্তির পথে ভগবত ভগবদানন্দে আমরা নিমগ্ন হতে পারবো। তাছাড়া কিন্তু সম্ভব নয়, তাছাড়া কোনো দিনই কোনোভাবে সম্ভব নয়।
ইয়ম হীনা ব্যথয়ন্তে তে পুরুষম পুরুষর্ষভ সম দুঃখা সুখাধীরম স অমৃতত্বায় কল্পতে। আমাদেরকে কষ্ট সহ্য করতে হবে। আমাদেরকে এই যে ধরুন, যারা আমাদের দেশের মহান বিপ্লবীগণ, যারা আমাদের দেশের ভারতের ভারতবর্ষ স্বাধীনতা এনেছেন রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, কতটা সমর্পণ হলে দেশের প্রতি এমন হওয়া যায়। কই আমাদেরকে যদি বলা হয় যে কি হবে, কি করবে, যেতে পারবে, আমরা অর্ধেকই নায়ের খাতায় চলে যাব। মৃত্যু আমি মরতে রাজি নয়। তো এই যে সমর্পণ, এই সমর্পণটি যতক্ষণ না ভগবানের চরণে আসছে, এই ধৈর্যটি যতক্ষণ না ভগবানের চরণে আসছে, ততক্ষণ ভগবানের আমরা বিন্দু বিসর্গ প্রাপ্ত করতে পারবো না। সেই ভগবানকে পাওয়াই একমাত্র আমাদের পথ, আমাদের গন্তব্য। সেই গন্তব্যে পৌঁছাই আমরা সকলে ভগবানের নাম করি, ভগবানের আরাধনা করি, সঠিক ধর্মপথে চলি। যখন আমরা বেশি করে ভগবানের পথে চলবো, তখন হতে পারে এমন যে অনেক কথা আমাদেরকে শুনতে হতে পারে, হ্যাঁ, আমাদেরকে অনেক রকম বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে। কারণ দেখুন, যেখানে ভগবান কৃষ্ণকে লোক কথা বলতে ছাড়েনি, ভগবান রামচন্দ্রের চরিত্রের উপরে দোষ দিতে ছাড়েনি, সেখানে আমি আপনি তো সামান্য মাত্র। তাই আমাদের প্রধান লক্ষ্য ভগবান, এবং আমরা ভাববো সবার মধ্যে ভগবান আছেন, আমার নিশ্চয়ই কোনো না কোনো দোষ আছে, তাই ওই রূপে ভগবান আমায় কোনো গালি দিচ্ছেন বা কোনো কুকথা বলছেন। তাই আমরা এগিয়ে চলি, আমরা নিশ্চয়ই সেই ভগবানের চরণে সেই ভগবত আনন্দ প্রাপ্ত করতে পারবো গুরু কৃপা আশ্রয় করে। আপনারা যারা রইলেন, অনেকেই বিভিন্ন রকম কমেন্ট করলেন, সবাইকে সবার চরণে প্রণাম। আপনারা সবাই খুব ভালো থাকুন এবং কৃপা করবেন যাতে ভগবানের সঠিক পথে আমরা চলতে পারি। আর কাল থেকে আপনারা প্রতিনিয়ত আবার শ্রীমদ্ ভগবদ্গীতা পাবেন। আমরা একদম অন্তিমে আর চারটি শ্লোক বাকি আছে, এরপরে আমরা সামগ্রিকভাবে একটি আলোচনা আপনাদেরকে প্রদান করব। তারপরে আমরা শ্রীমদ্ ভাগবত কথার মধ্যে, ভাগবত মহাপুরাণ কথার মধ্যে প্রবেশ করব। আপনারা সেইভাবে যুক্ত হবেন। অবশ্যই খুব ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ধ্যানমূলম গুরুমূর্তিং পূজামূলম গুরুপদম মন্ত্রমূলম গুরুবাক্যং মোক্ষমূলম গুরু কৃপা। বন্দে সর্বদেবারাধ্য নিতাই গৌর স্বরূপিণে প্রেম বদান্ন বিগ্রহং বন্দে নিতাই চৈতন্য ঈশ্বর। সবাই খুব ভালো থাকুন, আনন্দ থাকুন। আবার কোনোদিন নিশ্চয়ই কথায় আসবো। প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা শুনুন। যারা শোনেননি, প্রথমবার আসছেন, আপনারা আমাদের প্লে লিস্টের মধ্যে যেতে পারেন। প্লে লিস্টে প্রথম থেকে পর্যায়ক্রমে এক একটি অধ্যায়ের আলাদা আলাদা করে সব বর্ণনা করা আছে, আপনারা শুনতে পারেন। গীতা জয়ন্তীতে আপনারা সবাই ভগবদ গীতার পাঠ করুন, নিজে অধ্যয়ন করুন এবং কোনো ভক্ত ভগবত ভক্ত যিনি এই গীতার বিশেষ মর্যাদা করবেন বা করতে পারবেন, সেই সমস্ত ভক্তজনকে গীতা যদি সামর্থ্য হয় দান করতে পারেন। একাদশীও ওই দিন আছে, মোক্ষদা একাদশী, এবং এই দিনেই ভগবান গীতামৃতের প্রথম শ্রীমদ্ ভগবদ গীতা বলতে শুরু করেছিলেন কুরুক্ষেত্ররূপী ধর্মক্ষেত্রের প্রাঙ্গণে। আপনাদের সবার অনেক কল্যাণ করুন ভগবান। এই তার জগৎ পালক ব্রহ্মাণ্ড কর্তা কর্তা ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র নিতাই চৈতন্যচন্দ্রের শ্রীচরণে নিবেদন। জয় রাধে।